কবছর আগেও এলাকার কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ওষুধ বা চিকিৎসা তো দূরের কথা, কি করতে হবে সে পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না। উনিশশো আটানব্বই সালে তৎকালীন সরকারের আহ্বানে এই এলাকার একজন সহৃদয় ব্যক্তি কমিউনিটি ক্লিনিকের জন্য প্রয়োজনীয় জমি দিলেন। গড়ে উঠল সর্বসাধারণের নিজেদের চিকিৎসালয় এই কমিউনিটি ক্লিনিক। ইতোমধ্যে দেশের প্রত্যন্ত এলাকাগুলোতে গড়ে ওঠা তেরো হাজার পাঁচশোটি কমিউনিটি ক্লিনিকের নেপথ্য কথা মূলত এমনই।
গ্রামীণ জনগোষ্ঠীর দোরগোড়ায় মানসম্পন্ন স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়া, বিশেষ করে মাতৃ ও নবজাতকের জরুরি স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে কমিউনিটি ক্লিনিকের যাত্রা শুরু হয়। সারা দেশে অদ্যাবধি নির্মাণ সম্পন্ন হওয়া বারো হাজার চারশোটি কমিউনিটি ক্লিনিক থেকে পূর্ণ সেবা দেয়া হচ্ছে। সুষ্ঠুভাবে স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে প্রতিটি কমিউনিটি ক্লিনিকে সেবা দানকারী হিসেবে নিয়োগ দেয়া হয়েছে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। পাশাপাশি স্বাস্থ্য সহকারী ও পরিবার কল্যাণ সহকারীর মাধ্যমে মানুষ পাচ্ছে চিকিৎসা সেবা, যা সম্পূর্ণ বদলে দিয়েছে প্রত্যন্ত এলাকার স্বাস্থ্য সেবা চিত্র। প্রত্যেক সিএইচসিপিকে ছয় সপ্তাহের তাত্ত্বিক এবং ছয় সপ্তাহের ব্যবহারিক মোট তিন মাসের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এই প্রশিক্ষণের ফলে তারা মানসম্মত স্বাস্থ্যসেবা দিতে পারছেন। পাশাপাশি পরবর্তীতে বিভিন্ন সময়ে তাদেরকে চাকুরিকালীন প্রশিক্ষণও প্রদান করা হচ্ছে। দুর্গম পাহাড় থেকে শুরু করে হাওরের মানুষ কিংবা ঝড় আর জলোচ্ছ্বাস বিক্ষুব্ধ উপকূলীয় জনপদের মানুষ, কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্যসেবা থেকে বাদ পড়ছে না কেউ। কমিউনিটি ক্লিনিকের সেবা নেওয়ার জন্য সম্প্রতি মোবাইল ফোনে ভয়েস কলের মাধ্যমে আহ্বান জানিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা আসুন, চিকিৎসা সেবা নিন। কমিউনিটি হেলথ কেয়ার সেন্টার আপনাদের সেবায় নিয়োজিত।
সেবা গ্রহীতা বাড়ছে। গড়ে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত প্রতি ক্লিনিকে চল্লিশ জন সেবাগ্রহীতা বিনামূল্যে পাচ্ছেন বিভিন্ন সেবা। এ পর্যন্ত উনিশ কোটি বারেরও বেশি ভিজিটের মাধ্যমে তারা বিভিন্ন স্বাস্থ্যসেবা পেয়েছেন। আর এই কর্মসূচির বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী অধ্যাপক ডাক্তার আ ফ ম রুহুল হক এমপি।
জননেত্রী শেখ হাসিনা যেদিন থেকে আমাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন তখন থেকেই আমার প্রতি যে নির্দেশনা সেটি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থাকে জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে হবে, মানে মানুষের একেবারে যত কাছাকাছি নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থাপনা করবার জন্যেই এই কমিউনিটি ক্লিনিকের চিন্তাধারা। আমি মনে করি যে কমিউনিটি ক্লিনিকের চাইতে এর চাইতে বড় কোনো ভূমিকা আর স্বাস্থ্যসেবা দেওয়ার ব্যাপারে হতে পারে না। আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র আছে, উপজেলা স্বাস্থ্যকেন্দ্র আছে, ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, বড় বড় মেডিকেল কলেজ এবং স্পেশালাইজড হসপিটাল আছে। কিন্তু তারপরেও আমি বলবো যে মৌলিক স্বাস্থ্য ব্যবস্থা, টিকাদান, মাথা ব্যথা, ডায়রিয়া, জ্বর জারি ও প্রতিদিনের যে সুখ অসুবিধা মানুষের থাকে সেগুলো যে আমাদের যে জন্যে ডাক্তারের কাছে যেতে হয় রোগীদের, সেগুলো পাওয়ার ব্যবস্থাপনা আমরা কমিউনিটি ক্লিনিকে করেছি। কমিউনিটি ক্লিনিকে ব্লাড প্রেশার মাপা যায়, কমিউনিটি ক্লিনিকে ডায়াবেটিস আছে কিনা সে পরীক্ষা করা যায়, কমিউনিটি ক্লিনিকে যে বাচ্চার ওজন বাড়ছে কিনা সে পরীক্ষা করা যায়, তার পরিমাণ মতো মা যে যখন বাচ্চা তার পেটে আছে সে তার প্রবৃদ্ধি বা অন্য কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা সেগুলো করা যায়। সুতরাং দৈনন্দিন যে ব্যবস্থা, প্রতিদিনের যে দরকার স্বাস্থ্য ব্যবস্থা, সেই জিনিসগুলো সবগুলো কিন্তু আমরা কমিউনিটি ক্লিনিকে নিয়ে যেতে সক্ষম হয়েছি।
জনগণের সক্রিয় অংশগ্রহণই কমিউনিটি ক্লিনিকের মূল মন্ত্র, আর এর মাধ্যমেই এই স্বাস্থ্যসেবা কার্যক্রমের সফল বাস্তবায়ন সম্ভব হচ্ছে। জনগণের প্রতিনিধিত্বশীল অংশীদারিত্বের মাধ্যমে প্রতিটি কমিউনিটি ক্লিনিকের সেবা এলাকায় তৈরি হয়েছে নয় থেকে তেরো সদস্যের একটি কমিউনিটি গ্রুপ। বাৎসরিক কর্মপরিকল্পনার মাধ্যমে ক্লিনিকের ব্যবস্থাপনা, পরিচালনা ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি কমিউনিটি ক্লিনিকের সেবা সম্পর্কে জনগণকে সচেতন আর সেবা গ্রহণে উদ্বুদ্ধ করছে কমিউনিটি গ্রুপ।
এখানে আমাদের যে মারা মিরপুরে নিয়ে যাবো সদস্য, সেগুলো এখানে আমাদের ডেলিভারি হবে।
এটা শুনছেন?
পাশাপাশি জনগণের অংশীদারিত্ব আরও বাড়াতে প্রতিটি কমিউনিটি ক্লিনিকের সেবা এলাকায় গঠিত হয়েছে সতেরো সদস্যের তিনটি করে কমিউনিটি সাপোর্ট গ্রুপ। সামাজিক মানচিত্র তৈরির মাধ্যমে তারা অবস্থান নির্দিষ্ট করছে গর্ভবতী মা, নবজাতক আর অতি পীড়িতদের। বাড়ি থেকে কমিউনিটি ক্লিনিক অথবা বেশি অসুস্থতায় বড় কোনো সেবা কেন্দ্রে নিতে সার্বিক সহায়তা দিচ্ছে তারা। কমিউনিটি ক্লিনিক কার্যক্রমে জনগণের ভূমিকার উপর জোর দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডাক্তার সৈয়দ মোদাচ্ছের আলী।
স্বাস্থ্য হলো সাংবিধানিক অধিকার, এটা তো কোনো সরকারের দয়া না, সরকার দিতে তো বাধ্য, বরং এই দায়িত্বটা আগে কেউ পালন করেনি। জাতির পিতা শুরু করেছিলেন এই উপজেলা হেলথ কমপ্লেক্স, তার কন্যা এসে কমিউনিটি ক্লিনিক শুরু করলেন। সুতরাং আমি বলবো যে সাংবিধানিক দায়িত্বটা তিনি সঠিকভাবে জনগণের জন্য পালন করলেন। সুতরাং এটা কোনো চ্যারিটি না, এটা ভবিষ্যতে এইভাবে করতেই হবে। এটা কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এমনভাবে করা হয়েছে যে কোন দল সরকার আসলো তা না, যেমন জমিদাতা সে কে হবে, মেম্বার কে হবে, এটা ঠিক করা। এইভাবে যদি আমরা উপরের দিকে যেতে পারি তাহলে বিশ্বাস করি স্বাস্থ্য ব্যবস্থার একটা আমূল পরিবর্তন হবে, একদম হাইয়েস্ট লেভেল পর্যন্ত জনগণের অংশীদারিত্ব বিশেষ করে ম্যানেজমেন্টে ইস্টাবলিশড হবে।
প্রতিটি কমিউনিটি ক্লিনিক এলাকায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রতি তিন মাস অন্তর সদস্যদের অংশগ্রহণে কমিউনিটি ক্লিনিকের ব্যবস্থাপনা ও কাজের অগ্রগতি পর্যালোচনা করেন এবং নিয়মিত কমিউনিটি ক্লিনিকগুলো পরিদর্শন করেন। সকলের এই সক্রিয় অংশগ্রহণে নিশ্চিত হচ্ছে নিরবিচ্ছিন্ন সেবা।
না, সমস্যা নেই। আপা ভালো বলেছে।
ওয়ান স্টপ সার্ভিস সেন্টার হিসেবে কমিউনিটি ক্লিনিকগুলো থেকে যে সমস্ত সেবা দেওয়া হচ্ছে তা হল মহিলাদের প্রসবের আগে অর্থাৎ গর্ভাবস্থায়, প্রসবকালীন এবং প্রসবের পর অত্যাবশ্যকীয় সেবা প্রদান এবং জটিলতা দেখা দিলে দ্রুত জরুরি সেবা কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করা, কিশোর কিশোরীদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা ও পরামর্শ প্রদান, ইপিআই শিডিউল অনুযায়ী শিশুদের প্রতিষেধক টিকাদান, পনেরো বছরের নিচে শিশুর হাত, পা বা যে কোনো অঙ্গ অবশ বা দুর্বল হওয়ার বিষয়টি শনাক্ত করে রেফার করা। এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ছয় মাস পর পর প্রয়োজনীয় পরিমাণ ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো। ডায়রিয়া আক্রান্ত রোগীদের খাবার স্যালাইন ও জিঙ্ক বড়ির সাহায্যে চিকিৎসা করা এবং প্রয়োজনে রেফার করা। সদ্য বিবাহিত ও অন্তঃসত্ত্বা নারীদের নিবন্ধীকরণ, সম্ভাব্য প্রসব তারিখ সংরক্ষণ করা এবং প্রসবের তারিখ কাছাকাছি এলে যোগাযোগ করা। জন্ম ও মৃত্যু নিবন্ধীকরণ, আগ্রহী নারীদের আইইউডি স্থাপন, গর্ভনিরোধক ইনজেকশন প্রদান, শারীরিক, মানসিক, স্নায়বিক, শ্রবণ, অটিজম এবং অন্যান্য বিকাশজনিত সমস্যা, দৃষ্টি ও বুদ্ধি প্রতিবন্ধীদের দ্রুত শনাক্ত করে কাউন্সেলিং ও রেফারের ব্যবস্থা করা। শারীরিক যে কোনো সাধারণ রোগের ক্ষেত্রে লক্ষণভিত্তিক চিকিৎসা প্রদান, প্রেশার মাপা ও ডায়াবেটিস আছে কিনা তা পরীক্ষা করা, অস্থায়ী পরিবার পরিকল্পনা পদ্ধতি সংক্রান্ত বিভিন্ন উপকরণ সার্বক্ষণিক সরবরাহ ও বিতরণ নিশ্চিত করা ইত্যাদি। এসব সেবার পাশাপাশি রোগবালাই থেকে দূরে রেখে স্বাস্থ্যসম্মত জীবনযাপনের সাধারণ দিক নির্দেশনা পাচ্ছে মানুষ এই কমিউনিটি ক্লিনিক থেকে। গর্ভাবস্থায় সুস্থ থাকতে মাকে দেয়া হচ্ছে প্রয়োজনীয় উপদেশ। মা ও শিশু স্বাস্থ্য রক্ষায় দেয়া হচ্ছে ব্যক্তিগত স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা। স্থানীয় বিভিন্ন সংক্রামক রোগের প্রাদুর্ভাব মোকাবেলায় প্রদান করা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক দিক নির্দেশনা।
ভালো করে ডক করে ফুটবে চুলায় ওই পানি।
পর্যায়ক্রমে কমিউনিটি ক্লিনিকগুলোতে ল্যাপটপ দেয়া হচ্ছে। এই ল্যাপটপগুলোতে অনলাইন ডাটাবেস সফটওয়্যারের মাধ্যমে সংরক্ষণ করা হচ্ছে সেবাগ্রহীতাদের প্রোফাইল, যা সঠিক চিকিৎসা দিতে যেমন সহায়ক হবে, তেমনি এলাকাভেদে কোন রোগের প্রাদুর্ভাব বেশি তা নির্ভুলভাবে নিরূপণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়াও সহজ করে দেবে। শিশু মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনার জন্যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার দশ সালে অর্জন করেন জাতিসংঘের Millennium Development Goal M D G award. দু হাজার পনেরো সালের মধ্যে মাতৃমৃত্যুর হার এক লাখ জীবিত জন্মে একশো তেতাল্লিশ আর শিশু মৃত্যুর হার প্রতি হাজার জীবিত জন্মে আটচল্লিশে নামিয়ে নিয়ে আসা কমিউনিটি ক্লিনিক প্রকল্পের লক্ষ্য।
আর এই লক্ষ্যকে বাস্তবায়নের পথে এগিয়ে নিচ্ছেন কমিউনিটি ক্লিনিক প্রকল্পের প্রকল্প পরিচালক অতিরিক্ত সচিব ডাক্তার মাখদুমা নার্গিস।
এমডিজি ফোর এবং ফাইভ, ফোরে আমাদের শিশু মৃত্যুকে অ্যাড্রেস করার কথা আছে এবং ফাইভে আছে মাতৃমৃত্যু। এবং এই যে আমি মনে করি যে যে টার্গেট আমাদের দু হাজার পনেরো সালে জন্য ধরা আছে, সেই টার্গেটে আমরা তো সেই টার্গেটকেও অতিক্রম করতে চাই। কারণ কোনো শিশুই জন্ম হতে যে মারা যাবে, পৃথিবীর আলো দেখবে না, এটা আমরা চাই না। এবং কোনো মাই একটা স্বাভাবিক ঘটনা যে আমি মা, আমি একজন মেয়ে, আমি একজন নারী, আমি একটা সন্তানের জন্মদান করব, এই স্বাভাবিক ঘটনা ঘটতে যে একটা নারীর মৃত্যু ঘটবে, এটাও কখনো কাম্য হতে পারে না। এই মৃত্যু কেন হবে? আমি মনে করি যে প্রতিটি মৃত্যু, একটা মা হিসাবে, একজন নারী হিসাবে আমি মনে করি যে প্রতিটি মাতৃমৃত্যুর একটা ভার্বাল অটোপসি হওয়া দরকার, যে কেন মারা গেল, এবং সেই অটোপসির মাধ্যমে আমরা পরবর্তীতে যেন এই কারণে আর মায়ের মৃত্যু না হয় সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিতে পারি।
কমিউনিটি ক্লিনিক দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের স্বাস্থ্য বিষয়ক সকল দুশ্চিন্তা দূর করেছে সহজেই, বদলে দিয়েছে বাংলাদেশের মানুষের জীবনধারা ও জীবনমান।